ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আব্দুল মুবারক, তুমি বলেছ কোরআন ছাড়া কেন কথা বলি না? এ আব্দুল মুবারক, তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত তোমার কি জানা নাই? আল্লাহ রাব্বুল আলামিন না বলেছেন কিয়ামতের কঠিন ময়দানে মানুষের কথার রেকর্ড আল্লাহ ছাইড়া দিবে। মানুষ সারা জীবন যতটা কথা বলেছে প্রতিটা কথা মহান আল্লাহ পাক রেকর্ড করে রাখে। কিয়ামতের মাঠে মানুষের সারা জীবনের কথার রেকর্ড আল্লাহ ছাইড়া দিবে। এমন কথা বলবে যে কথা বলার কারণে ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে। এমন কথা তার জবান দিয়ে বের হয়েছে যে কথা বলার কারণে সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। রে আব্দুল মুবারক, আমি চাই কিয়ামতের কঠিন ময়দানে আমার সারা জীবনের কথার রেকর্ড যখন আল্লাহ ছাইড়া দিবে, আমি চাই আমার প্রতিটা কথা যেন আয়াত হয়, কুরআন যেন আমার প্রতিটা কথা হয়। যদি কিয়ামতের মাঠে প্রতিটা কথা আল্লাহর কুরআন হয়ে যায়, কুরআন তো আমাকে সুপারিশ করবে। কুরআন যে ব্যক্তিকে সুপারিশ করবে সেই ব্যক্তিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের টিকিট দান কইরা দিবে। আমি চাই হাসরের মাঠের জন্য কোরআনওয়ালা হয়ে উঠতে পারি। এই জন্য কোরআন ছাড়া কোনো কথাই কই না। সুবহানাল্লাহ জোরে কর। হাসরের মাঠে প্রত্যেকেই কোরআনওয়ালা হয়ে উঠতে চান কি চান না? আরো জোরে কন, কোরআনওয়ালা হয়ে উঠেন। নুরউদ্দিন গহরপুরি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, আলেম হইতে পারছে না তো কিতা হইছে, আলেমের বাবাও এটাও সম্ভব না, আলেমের শ্বশুরও এটাও ছিলেন নাই। কমপক্ষে মাদ্রাসাকে ভালোবাসো, আলেম ওলামাকে ভালোবাসো, ছাত্রদেরকে ভালোবাসো, হাসরের মাঠে আল্লাহর দরবারে কুরআনওয়ালা হয়ে দাঁড়াতে পারবা। এই জন্যে প্রত্যেকেই আলেম হাফেজের বাবা হতে চাই কি চাই না? কারা কারা সে হাত উঠান, যারা বিয়া করছে না তারাও উঠান, সবাই উঠান। আল্লাহ প্রত্যেককে আলেম হাফেজের বাবা হিসেবে কবুল করে। আরো জোরে কোন আমিন। কোরআনের সাথে সম্পর্ক। যদি একটা ছেলেকে আলেম বানার লাভ কি? কি লাভ? দুনিয়ার লাভ বাদ দেন।
আখেরাতে দুই একটা কথা কই। মৃত্যুর সময় আপনার ছেলে ডাক্তার, আজরাইল জাতা মেরে ধরছে, ডাক্তার ছেলে এসে সেনা লইয়া ট্যাবলেট লইয়া, এই আজরাইলের জাতা ডাক্তার ছেলে ছুটাইতে পারবো? ইঞ্জিনিয়ার এসে শহর থেকে শুনছে বাবা সাকরা দূর মারছে আপেল লইয়া, বাবার বুকও মারছে আজরাইলের জাতা হেলি এসে আপেল। এই আপেল তো কোন দিক দাঁড়িয়ে, এটা কোনো সুযোগ নেই। একটা ছেলে বলে এই মাদ্রাসায় শুনছে বাবার সাকরাত, দূর মারছে কুরআন নিয়ে। একজন জিজ্ঞেস করলো, কিরে কুরআন নিয়ে কই দৌড়াও? চাচা, আমার বাবা অথবা মার সাকরাত শুরু হয়েছে, কুরআন নিয়ে দূর। এই জন্যে আমার হুজুর বলছেন, মা বাবার মাথার পাশে সাকরাতের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করলে মহান আল্লাহ সাকরাতের আযাবকে মাফ করে দেয়। মাথার কাছে বইসা শুরু করছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। যে মাত্র ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিয়েছে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলে, হে ফেরেশতারা, তোমরা যে আমার বান্দার বুকের মধ্যে চাপ দিয়েছিলে, আর চাপ দিও না। তার সন্তান তার মা বাবার মাথার কাছে বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার সাকরাতের কষ্টকে মাফ করিয়া দিলাম। একটা ছেলেকে অথবা মেয়েকে কুরআন শিক্ষা দিয়ে লাভ আছে না নাই? আরো জোরে কোন। গেল সাকরাত, নিজের ছেলে দিয়ে জানাজার নামাজ পড়া ডাইরেক্ট কবুল। 3 নম্বর হইল কবরে গেছেন গা, ছেলে যদি মাদ্রাসা পড়ে অথবা আলেম হয়, হাফেজ হয়, কুরআন তেলাওয়াত করবে সারা জীবন। কথা ঠিক না? এই দুনিয়াতে তেলাওয়াত করবে, এর একটা সওয়াব আল্লাহ আপনার কবরের মধ্যে পৌঁছিয়ে দিবে। এই জন্যে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো বলে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের প্রত্যেকে কবুল করুক। আচ্ছা ইনশাআল্লাহ সময় শেষ। এখন শেষ সময়ে আমার আগেও কালেকশন হয়েছে, দিনও কালেকশন হয়েছে, আর মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব মুহতামিম সাহেব তিনি যে রিপোর্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ এটা খুব সন্তুষ্টজনক একটা রিপোর্ট। আপনারা অনেক দান খরাত করছেন মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ জুড়ে করেন। এখন শেষ সময়, শেষ সময় দুই একজন ভাই, বেশি কইতাম না, দুই একজন ভাই 1000 করে হাত উঠান, 1000 করে। মাশাআল্লাহ। আমার ভাইজানের নামটা কি?
হুসাইন আহমদ সাহেব। আয় আল্লাহ, হুসাইন আহমদ ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন, মনের নেক মাকাসিদ পূরণ করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ কইরা দেন। আল্লাহ গো, দুনিয়ার জমিনে বানিয়ে দাও ধনী, হাসরের মাঠে পান করাইও হাউজে কাউসারে পানি, জোরে কন আমিন। 2 নম্বর 1000 কে দিবেন? মাশাআল্লাহ, ভাইয়ের নাম কি? জুবায়ের আহমদ। এই ওনার নামটা লেখেন, জুবায়ের আহমদ 1000 টাকা দিয়েছেন, ওনার ছেলেকে হাফেজ বানাবেন নিয়ত করছে। আল্লাহ গো, ওনার ছেলেকে যুগ শ্রেষ্ঠ আলেম বানিয়ে দাও, কোরআনের হাফেজ হিসাবে কবুল করিয়া নাও। আল্লাহ তার জিন্দা মুর্দা সকলকে মাফ করো, জোরে কন আমিন।
আলিমুদ্দিন সাহেব 1000 টাকা নগদ।
আলিমুদ্দিন সাহেব নগদ 1000 টাকা, আল্লাহ কবুল করেন, মনের নেক মাকাসিদ পূরণ করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করেন, জোরে কন আমিন। আর কেউ আছেন নগদ অথবা বাকি? মাশাআল্লাহ। আচ্ছা, আপনার বোন। আয় আল্লাহ, তোমার এক বান্দি নগদ দিয়েছে, আল্লাহ কবুল করো। আল্লাহ তোমার বান্দিকে রাবেয়া বসরি বানিয়ে দাও, জোরে কন আমিন। আর কে দিবেন?
একজন 500 টাকা তাদের মা বাপের মা বাপের
কি? আল্লাহ একজন ভাই নগদ দিয়েছে 500 টাকা, আল্লাহ কবুল করো। আল্লাহ মনের নেক মাকাসিদ পূরণ করো, তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে কোন আমিন। আল্লাহর একজন ভাই দিয়েছেন নগদ, আল্লাহ কবুল করেন। হুসেন আহমদ সাহেব ওয়াদা করছিল একবার সাহেব দিয়া দিছে, আল্লাহ কবুল কর, 3000 টাকা ওয়াদা করছিলেন, দিয়া দিছে, আল্লাহ কবুল করেন, মনের নেক মাকাসিদ পূরণ করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করিয়া দেন। আল্লাহ দুনিয়া জমিনে বানিয়ে দাও দুনিয়া, হাসরে মাঠে পান করায়ও হাউজে কাউসারে পানি, জোরে কোন আমিন। আরেকজন 500 আল্লাহ কবুল করেন, মনের নেক মাকাসিদ পূরণ করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করেন, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ। আরেকজন 750 আল্লাহ কবুল করেন, মনের নেক মাকাসিদ পূরণ করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করিয়া দেন, জোরে কোন আমিন। আরেকবার 100 আল্লাহ কবুল করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করেন, মনের নেক মাকাসিদ পূরণ করেন, জোরে কোন আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, কেউ হচ্ছেন না। এখন আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই কি চাই না? হাত উঠান, হাত উঠান, সবাই সবাই হাত উঠান। নারে তাকবীর।
প্রত্যেকে সুন্দর করে হাতটাকে পকেটে ঢুকান, পকেটে ঢুকাইয়া 10টা 5টা বের করেন। এই দুইজন ছাত্র যাও মাঠে।
হক স্যার আমেরিকা প্রবাসী 5000 টাকা।
হক স্যার আমেরিকা প্রবাসী মাশাআল্লাহ 5000 টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহ মনের নেক মাকাসিদ পূরণ করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করেন, রুজির মধ্যে বরকত বাড়ায় দেন, জোরে কোন আমিন। মাশাআল্লাহ সবাই দেন, 10টা 5টা দেন দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দে, আল্লাহ কবুল করুক, আল্লাহ মনের নেক মাকাসিদ পূরণ করুক, আমিন। সবাই দেন, সবাই দেন। আলহামদুলিল্লাহ সবাই শরীক থাকেন। আজকে যারা শরীক হইলেন এবং শেষ ওই যে আলহামদুলিল্লাহ 1000 আচ্ছা, আল্লাহ কবুল করুক, আল্লাহ তাকে সুস্থতার হায়াত দান করুক, আমিন।
দারা মিয়া সাহেব উত্তর গোলাপনগর 2000 টাকা।
দাঁড়া মিয়া সাহেব 2000 টাকা আল্লাহ কবুল করুক, মনের নেক মাঝে মাকাসিদ পূরণ করেন, আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করেন, যেরকম আমিন। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই 500 টাকা দিয়েছেন নগদ, আল্লাহ কবুল করেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করেন, রুজির মধ্যে বরকত বাড়া দেন, আমিন।
সোনাপুর সিএনজি স্ট্যান্ড থাকি 520 টাকা।
সোনাপুর সিএনজি থেকে 520 টাকা আল্লাহ কবুল করেন।
ড্রাইভার।
আল্লাহ প্রত্যেক ড্রাইভার শ্রমিক ভাইদেরকে আল্লাহ বালা মুসিবত থেকে বাঁচায় রাখেন, রুজির মধ্যে বরকত বাড়ায় দেন, জোরে এখন আমিন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 1000 টাকা মুরব্বী গোস সাহেব উনি 1000 টাকা আল্লাহ কবুল করেন, মনে নেক মাকাসিদ পূরণ করেন, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ, লেখা রাখবো আমিন।
গোস ভাই 1000 টাকা।
ওই যে আরেকজন ভাই 1000, এই যে আমার ভাই একজন 1000, আল্লাহ কবুল করুক, মনে নেক মাকাসিদ পূরণ করেন, যেরকম আমিন। 500 টাকা। এই মুরব্বীর নাম কি?
সালে ভাই গোস আনসার মোল্লা।
আল্লাহ এই মুরব্বী 500 টাকা দান করছেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ এই মুরব্বীকে আবু বকর সিদ্দিক বানিয়ে দেন, যেরকম আমিন। আর কে আছেন? তাড়াতাড়ি দেন। মাশাআল্লাহ, আল্লাহ প্রত্যেকে কবুল করুক। আজকের আয়োজন করতে যারা সহযোগিতা করলেন, শ্রম দিলেন, শোনার জন্য বসেছেন, সকলকে আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা। দুরূদ শরীফ পড়ি, মুখতাসর মুনাজাত দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে আমি সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহ, যার হাত খানা পছন্দ লাগে ওই হাতকে উসিলা করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, গুনাহ করা করা জীবন নষ্ট করে দিয়েছি। গুনার দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া কোনো রাস্তা দেখি না। এমন কোনো আমলও করতে পারি নাই যে আমল দিয়া জান্নাতের আশাও করা যায় না। এরপরেও বুক ভরা আশা নিয়ে তোমার রহমতের দরজায় হাত তুলেছি। তুমি না বলেছ লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, যত বড় গুনাহগার হও না কেন আমার রহমত থেকে তোমরা দূরে যাইও না। আল্লাহ, বুক ভরা আশা নিয়ে তোমার রহমতের দরজা খাজিয়া দিয়েছি, আমাদেরকে মাফ করিয়া গো, তোমার রহমতের কুলের মধ্যে উঠাইয়া নাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। আল্লাহ, আজকের আয়োজন করতে গিয়ে যারা টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করলেন, শোনার জন্য যারা বসেছে সকলের জন্য কিয়ামতের মাঠে এই মাহফিল নাজাতের জরিয়া বানিয়ে দিও। রব্বুল আলামিন, জানি না আজকের এই রাত কার জীবনের শেষ রাত। ও জানি না গো আগামীকাল সূর্যের আলো দেখার মতন হায়াত পাবো কিনা। আল্লাহকে নিয়ে কবরে যাবো, কোনো আমল নাই, কোনো পুঁজি নাই। আল্লাহ, দুনিয়ার জমিনে একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না। নবীজি বলেছেন কবরের মধ্যে নিম্নে 99টা সাপে কামড় দিব।
আল্লাহ, দুনিয়ার জমিনে সাধারণ একটা বেতের আঘাত সহ্য করতে পারি না। নবীজি বলেছেন, কবরের মাটি যখন চাপ দিবে, শরীরের সব হাড্ডিগুলা ভেঙে দিবে। আল্লাহ, কেমনে সহ্য করব? যেদিন আমাদের লাশ অন্ধকার কবরের মধ্যে রেখে দেওয়া হবে, ওই কঠিন সময়ে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহ, আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, শেখে বাগা সহ আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের দরজাকে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফেরত দিয়ে দিও। আল্লাহ, তুমি যদি খালি হাতে ফেরত দিয়ে দাও, বলো না কই যাবো, কোথায় যাব? আল্লাহ, দুনিয়াতে দেখেছি কোনো ভিক্ষুক কোনো বাড়ির সামনে গিয়ে দাঁড়াইলে বাড়িওয়ালা খালি হাতে ফেরত দেয় না। যদি কেউ খালি হাতে ফেরত দেয়, ওই ভিখারির জন্য হাজার হাজার দরজা খোলা থাকে। তুমি যদি তাক আমাদেরকে ফিরিয়ে দাও, বলো না আমরা কই যামু, কার কাছে যামু? আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। তুমি ছাড়া কেহ নাই দিলে তাড়াইয়া, কোথায় যামু ফিরে আসমু ঘুরিয়া ঘুরিয়া। আল্লাহ, আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে, সকলের কবরে আযাব মাফ করিয়া দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك.